Headlines কলকাতার মাধ্যমে বিখ্যাত সঙ্গীত শিল্পী অনুপ জালোটা তার সহশিল্পী বিখ্যাত তবলাবাদক পণ্ডিত প্রদ্যুৎ মুখার্জিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। অনুপ জালোটা, যিনি ভজন সম্রাট হিসেবে পরিচিত, তার ভজন ও গজলের মাধ্যমে ভারতীয় সঙ্গীত জগতে এক বিশেষ স্থান করে নিয়েছেন। তার কণ্ঠে ভজনের যে নিপুণতা, তা সত্যিই অতুলনীয়। অন্যদিকে পণ্ডিত প্রদ্যুৎ মুখার্জি, তিনি শুধু একজন তবলাবাদক নন, তিনি ভারতীয় ধ্রুপদী এবং ফিউশন সঙ্গীতের জগতে উদ্ভাবনের এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। তবলার দক্ষতায় তিনি বিশ্বসেরা তবলাবাদকের খেতাব পেয়েছেন। আমরা শুনে নেব অনুপ জালোটা কিভাবে পণ্ডিত প্রদ্যুৎ মুখার্জিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন।
प्रद्युत जी, आपको जन्मदिन बहुत मुबारक हो। आप जैसा तबला प्लेयर दूसरा नहीं है। हाथ से भी बजा लेते हैं और अपने गाल से भी बजा लेते हैं, बहुत बड़ी बात है। मैंने ये विशेषताएं किसी में नहीं देखी। भगवान आपको बहुत लंबी आयु दे और खूब नाम करें आप संगीत क्षेत्र में। Happy birthday.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।